আজকে আপনাদের বলবো সেটিং হয়ে যাবে এবছরই, পকেটও থাকবে গরম, গোল্ডেন পিরিয়ড আসছে চারটি রাশির জীবনে। আজকে সেই ব্যাপারে আলোচনা করব, আসুন জেনে নিই। আর্থিক প্রবাহ বৃদ্ধি পেতে পারে, সম্পত্তি কিনতে পারবেন, প্রেমের সম্পর্ক আগের চেয়ে আরো গভীর এবং মধুর হয়ে উঠবে, মানসিক শান্তিও বজায় থাকবে। প্রেম, সুখ, আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতার প্রতীক হচ্ছে শুক্র, তার অধীন নক্ষত্র পূর্বাষাঢ়। চলতি বছরে একদম শেষে এই নক্ষত্রে প্রবেশ করতে চলেছে শুক্র। তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত দশটা পাঁচ মিনিটে পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে দৈত্যগুরু। এই গোচরের প্রভাব পড়বে চার চারটি রাশির জাতকদের জীবনে। বেশ কয়েকটি রাশির জাতকদের জন্য এই পরিবর্তন ইতিবাচক হবে বলেই ধারণা করা হয় জ্যোতিষশাস্ত্রে। কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য লাভ করতে পারেন, আর্থিক প্রবাহ বৃদ্ধি পেতে পারে, সম্পত্তি কিনতে পারবেন, প্রেমের সম্পর্ক আগের চেয়ে গভীর এবং মধুর হয়ে উঠবে, মানসিক শান্তিও বজায় থাকবে। তাহলে আসুন জেনে নিই কোন চারটি রাশির জাতকদের জন্য শুভ সময় হবে এই সময়টা। প্রথমে বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্রের স্থান পরিবর্তন তুলা রাশি জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বৈবাহিক সুখ এবং ভালোবাসা বৃদ্ধি পাবে, ব্যবসায় লাভের পথ খুলে যাবে, মনের জোর বজায় থাকবে, মানসিক শান্তিও বৃদ্ধি পাবে। দীর্ঘদিন আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, জাতকদের জন্য শুক্রের গোচর শুভ ফল বয়ে আনবে। জীবনে নতুন আশা এবং দিশা দেখতে পাবেন। সাফল্যের পথ সুগম হতে পারে। উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। কেরিয়ারে উন্নতির নতুন সুযোগ তৈরি হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ এবার সম্পূর্ণ হবে। প্রেমের সম্পর্কে টানা পড়েন কমবে, এটা মাথায় রাখবেন মকর রাশির জাতক জাতিকারা। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্রের গোচর মীন রাশির জাতকদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনবে। প্রেমের সম্পর্ক আরো গভীর হবে। যিনি আপনার ক্রাশ তিনি আপনার প্রতি আকৃষ্ট হতে পারেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। অবিবাহিতরা নতুন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। সৃজনশীল কাজের প্রতিও আগ্রহ বৃদ্ধি পেতে পারে। অর্থ উপার্জনের জন্য অনেক পথ খুলে যেতে পারে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্রের পূর্বাষাঢ়ায় গোচর বৃষ রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হতে পারে। তাদের জীবনে হঠাৎ করে আর্থিক প্রবাহ বৃদ্ধি পেতে পারে। প্রেমের সম্পর্ক আগের চেয়ে আরো গভীর এবং মধুর হয়ে উঠবে। সম্পত্তি কেনার জন্য এই সময় শুভ, মানসিক শান্তিও পেতে পারেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম, কি বলে দিলাম যে সেটিং এবছরই হয়ে যাবে, পকেটও থাকবে গরম, গোল্ডেন পিরিয়ড আসছে চারটি রাশির জীবনে শুক্রের আশীর্বাদে। তো এই চারটে রাশির সার্বিক ফলাফল বলে দিয়েছি, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত সমস্যা থাকে, ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, বিভিন্ন অশান্তি ঝামেলায় জড়িয়ে পড়ছেন, টাকা পয়সা হাতে থাকছে না, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে সমস্যা রয়েছে অথবা আপনার বাস্তুতে কোনো সমস্যা রয়েছে। তাহলে তার প্রতিকার করা প্রয়োজন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, কিংবা দেখা করতে চাইলে শনিবার দিন গোবরডাঙ্গায়, সোমবার দিন দমদমে, মঙ্গল থেকে শুক্রবার পর্যন্ত পাবেন কল্যাণীতে। এছাড়াও বর্ধমান শিলিগুড়িতে আমাদের চেম্বারে দেখা করতে পারেন। ফোন নাম্বারে ফোন করে বুকিং করে নিন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় দয়াময়ী কৃপাময়ী করুণাময়ী তারা মায়ের জয়।